আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমি সবসময় রান্না খাবার রিলেটেড ভিডিও করি, কিন্তু আজকে শেয়ার করব আমার একদিনের চাঁদপুর ট্যুরের অভিজ্ঞতা। যেসব সুবিধা অসুবিধার মধ্য দিয়ে গিয়েছি সব কিছু শেয়ার করব। আমার ভিডিও দেখে যদি একজন মানুষ উপকৃত হন তাহলে সেটা হবে আমার প্রাপ্তি। আমাদের প্রথম প্ল্যান ছিল আমরা ভোরে বের হব, যেন বেশি রাত হওয়ার আগে বাসায় ফেরা যায়। ভোর 6টায় আমরা বাসা থেকে বের হই সদরঘাটের উদ্দেশ্যে। চাঁদপুরের টার্মিনাল লালকুঠির ড্রাইভারকে আগে বলে নেবেন। আমরা ভোরে বের হওয়ার কারণে অনেক তাড়াতাড়ি পৌঁছে যাই, তাই ভাবলাম নাস্তাটা সেরে নেই। পুরান ঢাকার এই সাধারণ নাস্তা অসাধারণ লেগেছে। বেশি ভালো লেগেছে এটা দেখে পরোটার দাম 10 টাকা, কিন্তু পুরুত্ব অন্যান্য জায়গার পরোটার থেকে বেশি। আমরা নাস্তা শেষ করে ঘাটে চলে যাই। এখানকার একটা বিষয় ভালো ছিল, 45 মিনিট পর পর ঘাট থেকে লঞ্চ ছেড়ে যায় এবং নির্দিষ্ট টাইম অনুযায়ী লঞ্চগুলো ছাড়ে। বেশি সুন্দর ভালো লঞ্চগুলো দেরি করে এবং দুপুর নাগাদ ছাড়ে। আর সময়ের দিকে লক্ষ্য রেখে আমাদের পছন্দের লঞ্চ ছিল বুগদাদিয়া 7, আর এটা ছাড়ার সময় ছিল 8:30। কিন্তু দুঃখের বিষয়, এই লঞ্চে আমরা কেবিন পাচ্ছিলাম না। বাচ্চার সাথে থাকায় অপশন হিসাবে বেছে নিই সোনার তরী। এখানে একটি আমরা কেবিন পেয়ে যাই, এটা মোটামুটি ভালো ছিল, অ্যাডজাস্ট করে নেওয়া যায়, আর সার্ভিসও খারাপ ছিল না। কেবিনের পাশাপাশি ডেক ও চেয়ারের ব্যবস্থা আছে। আপনারা যদি কয়েকজন মিলে আসেন তাহলে আমি বলবো একটি সিঙ্গেল কেবিন ও বাকিগুলো ডেকের টিকিট নিয়ে নিতে পারেন। এটাতে আপনারা কেবিনের সুবিধাও পাবেন এবং খরচও কম হবে। আর দেখা যায় এই কাজগুলো সবাই করে, এজন্য সহজে কেবিনগুলো পাওয়া যায় না। পছন্দের কেবিন নিতে চাইলে আগে থেকে বুক করে রাখতে পারেন, আর সেটা সম্ভব না হলে একটু সময় নিয়ে আসবেন, তাহলে কেবিন পেতে অসুবিধা হবে না। এইদিকে বাচ্চারা খুব এনজয় করতেছিল, এটা তাদের প্রথম লঞ্চ জার্নি। বাচ্চাদের এই আনন্দ দেখলেই মন ভরে যায়। আমাদের লঞ্চ ছাড়ার সময় হয়ে গিয়েছে। এটা ছাড়ার সময় ছিল 9টা 15 মিনিট। টার্মিনাল থেকে লঞ্চ ছাড়ার বিদায় মুহূর্তটা দারুণ। এই মুহূর্তটা আমার স্পেশাল ক্যামেরাম্যান ক্যামেরায় বন্দি করেছিল, কিন্তু পরে দেখে সে ক্যামেরাই অন করে নাই। ঢাকাকে বিদায় জানিয়ে আমরা চললাম আমাদের গন্তব্যের দিকে। অপেক্ষা করছিলাম কখন এই বুড়িগঙ্গা পার হয়ে সচ্ছল পানির দেখা মিলবে। অপেক্ষা করতে করতে চলে এলো পছন্দের চিরা নারিকেল। এটা কখনো মিস করি না। এই চিপসটা ছোটোবেলায় যখন খেতাম তখন দাম ছিল 9 টাকা, আর দেখেন দিনে দিনে এটার দাম আজকে এসে পৌঁছালো 25 টাকা। লঞ্চের ক্যান্টিনগুলো দেখা যায় গায়ের রেট থেকে 5-10 টাকা বেশি রাখে। তো আমার কাছে মনে হয় বাইরে থেকে কিনে নিয়ে আসলেই সবচেয়ে বেশি ভালো হয়। এখানকার কফির স্বাদ তেমন ভালো লাগে না, তাই বাসা থেকে কফির প্যাকেট নিয়ে এসেছিলাম। আর এখানে গরম পানির কাপ কিনেছিলাম 20 টাকা করে। চা কিংবা কফি খেতে খেতে নদী দেখার মুহূর্তটা দারুণ, যার প্রতিটা ঢেউ এক একটি ছন্দময় শব্দ। নদী বয়ে চলে আপন গতিতে, কারো অনুমতি নেয় না, কারো কথায় থেমেও যায় না। এই স্বাধীনতাই তার সবচেয়ে বড় সৌন্দর্য।
নদীর এই ঠান্ডা হাওয়ার সাথে সাথে ঠান্ডা শসা খেতে খারাপ লাগে না, দেখতেই সুন্দর দেখাচ্ছিল। ভেবেছিলাম যে আর কিছুই খাবো না, একেবারে চাঁদপুর গিয়ে পেট পুড়ে ইলিশ দিয়ে ভাত খাবো, কিন্তু মনে হচ্ছিল যে অনেকক্ষণ চটপটা কিছু খাই না, তাই এটা নিয়ে নিলাম। আসলে সবসময় হাইজেনিক মেনটেন করা সম্ভব হয় না। নদীর এই সৌন্দর্য মুখে প্রকাশ করার মতো না। নদী দেখতে দেখতে হঠাৎ করে চোখে পড়ল আর এক সৌন্দর্যর দিকে। সকালবেলা সূর্যের আলোর সাথে সাথে যখন পাখিরা নদীর উপর দিয়ে উড়ে যায়, তখন মনে হয় আকাশ থেকে যেন কেউ প্রেমপত্র ছড়িয়ে দিচ্ছে নদীর বুকে, আর নদী সে হাসি মুখে সেই চিঠিগুলো বয়ে নিয়ে চলে নিরন্তর। এদের দেখে মনে হচ্ছিল আমি নিজেই এদের সঙ্গী হয়ে যাই। সূর্যের রশ্মি যখন নদীর বুকে ঠাঁই নেয়, তখন জলরাশি আনন্দে ঝলমল করে ওঠে। নদীর এই ঝলমল ক্যামেরা বন্ধ করতে চেয়েছিলাম, কিন্তু পারলাম না, তবে মনেই বন্দি করে রেখেছি। আসলে নদীর এই সৌন্দর্য মুখে বলে শেষ করা যায় না। এটা এক ধরনের অনুভূতি, একটি তৃপ্তি, এক ধরনের প্রশান্তি। আমরা চাঁদপুরের অনেকটা কাছাকাছি চলে এসেছি। এই দধিটা আমার কাছে অনেক ভালো লেগেছে, আপনারা ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। গ্রামের দিকের এই দধিগুলো মজার হয়। দেখতে দেখতে আমরা আমাদের গন্তব্যের স্থানে চলে এসেছি। এটা হচ্ছে চাঁদপুর টার্মিনাল। গ্রাম্য এই পরিবেশ শরীর মন তাজা করে দেয়, প্রতিটি নিঃশ্বাস এক প্রশান্তি কাজ করে। 1:30 বেজে গেছে, তাই ভাবলাম লাঞ্চটা প্রথমে সেরে নেই। তাই অটো করে ইলিশ বাজারে চলে আসলাম। প্রথমে চিন্তিত ছিলাম, ভিডিওতে যেইভাবে ভিড় দেখেছি বাচ্চাদের সাথে নিয়ে কিভাবে কি হবে তাই ভেবে চিন্তিত ছিলাম। পরে বাজার দেখে খুশি হয়ে গিয়েছি। এমনটা ফাঁকা থাকার কারণ ছিল লাঞ্চ ও নামাজের সময়। তাই আমার বাচ্চা ডিমওয়ালা মাছ খেতে খুব পছন্দ করে, তাই ওর বায়না অনুযায়ী একটি ডিমওয়ালা মাছ খুঁজতেছিলাম। আমার সাহেব সবাইকে নিজের মতো ভাবে, তাই লোকটাকে বলতেছিল আপনি ভালো দেখে একটি ডিমওয়ালা মাছ বেছে দিন। আমি বিশ্বাস করি আমরা সেম এজের, আপনি আমাকে ঠকাবেন না ভাই, এই কাজ কেউ করবেন না। সে এইভাবে সব জায়গায় ঠকে যায়। মাছ খারাপ হওয়ায় যতটা খারাপ লাগেনি তার থেকে বেশি খারাপ লেগেছে ডিম ছিল না বলে। এইবার ব্যক্তিগত কিছু টিপস দেই। মাছ না চিনলে মাছ কিনতে আসবেন না, এনাদের চাপাবাজিতে একেবারে ঠকে যাবেন। যদি শুধু মাছ খাওয়ার উদ্দেশ্যে আসেন তাহলে বলবো এত দূর কষ্ট করে আসার কোনো মানে নেই, এর থেকে ভালো এবং কম দামে আপনার নিজ নিজ শহরে পেয়ে যাবেন। যদি লঞ্চ ভ্রমণ ও তিন মোহনার সৌন্দর্য উপভোগ করতে আসেন তাহলে বলবো মাছ যেমনই হোক ইলিশ বাড়িতে এসে ইলিশ মাছ দিয়ে ভাত না খেলে তৃপ্তি লাগবে না। নানা ধরনের মাছের ভর্তা না নেওয়াই ভালো, কারণ সাধারণত বেশিরভাগ দেখা যায় মাছ বাসি থাকে এবং সেই মাছ দিয়েই তারা ভর্তা করে নেয়। বেগুন ভাজা আর ইলিশ ভাজা মজা হয় না, কারণ তারা তাড়াতাড়ি করার জন্য ফুল আছে এটা মচমচ করে ভেজে দেয়, এটাতে বেগুনের ভিতরে কাঁচা থাকে আর মাছের স্বাদ কমে যায়।
এত মচমচে মাছ ভাজলে মাছ যত ভালো হোক মাছের স্বাদ নষ্ট হয়ে যায়। বাসায় আমরা অল্প আঁচে সময় নিয়ে ভাজি, উপরে মচমচে হয় আর ভিতরে সেদ্ধ হয়, স্বাদ ঠিক থাকে। লাঞ্চ শেষ করে চলে গেলাম তিন মোহনার ধারে। এখানে অনেকটা মেলার মতো, বাচ্চারা এনজয় করে এগুলো দেখে ভালোই লাগে। তারপরে চলে গেলাম নদীর পাড়ে। নদীর পাড়ে এসে থমকে গেলাম। এ যেন প্রাকৃতিক এক অপূর্ব শিল্পকর্ম, যেখানে জলধারা আর আকাশের মিলন চোখ জুড়িয়ে দেয়। চারদিকে পানি, আকাশ আর বাতাসের এক ধরনের নিঃশব্দ প্রশান্তি। এটা শুধু ভ্রমণ নয়, এ যেন মন ছুঁয়ে যায় এক অনুভব। তবে এটা দেখতে যতটা অপূর্ব ততটা কিন্তু ভয়ানক। ফেরার সময় হয়ে গিয়েছে। ক্লান্তি দূর করার জন্য চাটা খেয়ে নিলাম। এটা আমার পছন্দের চিপস। খেতে খেতে চললাম চাঁদপুর কালীবাড়ির মোড়ে 1 মিনিটের আইসক্রিম খেতে। প্রথমে রসগোল্লাটা টেস্ট করলাম, কিন্তু মনের মতো ছিল না। তারপরে সেই বিখ্যাত আইসক্রিম নেই। এটা অনেক টেস্টি ছিল, কিন্তু সময়ের অভাবে মজা নিয়ে খেতেও পারিনি আর একটা নিতেও পারিনি। খুব দ্রুত ঘাটে চলে এলাম, কিন্তু আবারও সেই একই অবস্থা, কেবিন নেই। পরের লঞ্চ ছাড়ার সময় আমার সঠিক মনে নেই, কিন্তু সেটা সম্ভবত 6টা কিংবা 6:30টার দিকে ছিল। তো আমরা যদি এটা বাদ দেই তাহলে পরবর্তী লঞ্চটা ছাড়তে আরও বেশি দেরি হয়ে যাবে, তাই এটাতেই উঠে পড়লাম। মনটা ভীষণ খারাপ, গ্রাম্য পরিবেশ থেকে বিদায় নিতে মোটেই ইচ্ছে করছিল না। অন্যদিকে লঞ্চের পরিবেশ দেখে মেজাজটা খুবই খারাপ হচ্ছিল। এইরকম পরিবেশ আমার চোখে কখনোই পড়েনি, মানে এত নোংরা একটা অবস্থা যা বলার ভাষার মতো না। মন ভালো করার জন্য বর এনে দিল, খেয়ে একটু ঘুম দিলাম, কারণ লঞ্চের পরিবেশটা মোটেই ভালো লাগতেছিল না আর মনটাও খারাপ ছিল। সিঙ্গারার ডাকে ঘুম ভাঙলো। দেখে মনে হচ্ছিল মজা হবে না, কিন্তু ভালো ছিল। ঘুমের রেশ দূর করতে কফি নিয়ে আসলো। খেতে খেতে লক্ষ্য করলাম আমরা চলে এসেছি আমাদের যান্ত্রিক জীবনে। আল্লাহর কাছে শুক্রিয়া, 12টার মধ্যে ভালোভাবে বাসায় পৌঁছে যাই। জীবনটা এরকমই, সুন্দর মুহূর্তগুলো খুব দ্রুত চলে যায়। আশা করি সবার ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ।